আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম কলুষিত শিক্ষাঙ্গন, লিখেছেন গৌতম মণ্ডল। দিনটা ছিল সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দির। উচ্চ মাধ্যমিক এই স্কুলে আর পাঁচটা দিনের মতোই ক্লাস চলছিল। স্কুল শুরু হবার কিছুক্ষণের মধ্যে মূল গেটের বাইরে জড়ো হতে শুরু করে বহিরাগতরা, বেশিরভাগ স্থানীয় বাসিন্দা। সংখ্যাটা একশোর কাছাকাছি। প্রথম পিরিয়ড তখনও শেষ হয়নি। আচমকা হুড়মুড়িয়ে বিনা বাধায় স্কুলে ঢুকে পড়ে তারা। শুরু হয় চিৎকার চেঁচামেচি, অশালীন শব্দের খই ফুটতে থাকে বহিরাগতদের মুখে। তারপর স্কুল লক্ষ্য করে শুরু হয় ইট পাথর ছোঁড়া। কার্যত গোটা স্কুল চত্বর চলে যায় দুষ্কৃতীদের দখলে। একদল সরাসরি ঢুকে যায় টিচার্স রুমে। নির্বিচারে শিক্ষকদের ধরে কিল চড় ঘুষি মারতে থাকে। দিশাহারা অবস্থা তখন শিক্ষকদের। সহকর্মীদের বাঁচাতে গিয়ে আক্রান্ত হন শিক্ষিকারাও। তাদের মোবাইল, হেলমেট মাটিতে আছড়ে ভাঙা হয়। টিচার্স রুমে থাকা শিক্ষার সামগ্রী, বই তছনছ করে দুষ্কৃতী দল। পড়ুয়াদের অনেকেই তখন আতঙ্কে ভয়ে কান্নাকাটি শুরু করেছে। দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে ক্লাসরুমের ভেতর দরজা আটকে ভয়ে কাঁপছেন শিক্ষক শিক্ষিকারা। কয়েক ঘণ্টা ধরে তাণ্ডব চলার পর স্কুলে পৌঁছয় নরেন্দ্রপুর থানার পুলিশ। তারপর কেটে গেছে এক সপ্তাহ, কিন্তু আজও স্বাভাবিক ছন্দে ফেরেনি ওই স্কুল। দুষ্কৃতীদের বিরুদ্ধে আক্রান্ত শিক্ষক শিক্ষিকারা থানায় এফআইআর দায়ের করেছেন। তাতে নাম আছে স্কুলের প্রধান শিক্ষক এবং স্থানীয় একাধিক প্রভাবশালী রাজনৈতিক নেতা তথা পঞ্চায়েত সদস্যের। এই ঘটনার পর এফআইআরে নাম থাকা লোকেদের গ্রেপ্তারে গড়িমসির অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। কিন্তু মারধরের ভিডিও ভাইরাল হওয়ায় এবং আদালতের কড়া মনোভাবে চাপ বাড়তে থাকে পুলিশের ওপর। এ পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করা হলেও প্রধান শিক্ষক এবং শাসক দলের এক নেতা এখনও অধরা। গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টে প্রধান শিক্ষকের রক্ষা কবচের আবেদন ইতোমধ্যেই খারিজ হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে হাজিরা দিতে হয়েছে পুলিশ ও শিক্ষা দপ্তরের কর্তাদের। হামলার নেপথ্যে একদিকে উঠে এসেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, আবার এক ছাত্রীর ওপর যৌন নির্যাতনের কথাও শোনা যাচ্ছে, যাতে অভিযুক্ত স্কুলেরই এক শিক্ষক। সেই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে পুলিশ, কিন্তু অভিযুক্ত শিক্ষক অধরা। হামলাকারীদের তরফে এই ঘটনায় জনরোষের তত্ত্ব খাড়া করা হচ্ছে। অন্যদিকে আক্রান্ত শিক্ষকদের দাবি, প্রধান শিক্ষকের দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়ার কারণেই হামলা। দুর্নীতির বিষয়টি নিয়ে মামলা চলছে, তাই ভয় দেখাতে বহিরাগতদের দিয়ে এই কাণ্ড ঘটিয়েছেন প্রধান শিক্ষক। অভিযোগ পাল্টা অভিযোগ সবই তদন্ত সাপেক্ষ, মামলাও বিচারাধীন। কিন্তু কলকাতা লাগোয়া একটি স্কুলে ঢুকে দুষ্কৃতীদের তাণ্ডবের প্রভাব সুদূর প্রসারী বলে মনে করছেন শিক্ষাবিদরা।
নরেন্দ্রপুরের ওই স্কুলে পড়ুয়ার সংখ্যা বারোশোর কাছাকাছি। ঘটনার পর স্কুল খুললেও পড়ুয়ার সংখ্যা এখনও হাতে গোনা। মোট পড়ুয়ার বারো থেকে পনেরো শতাংশ স্কুলে আসছে। তাদের চোখে মুখে আতঙ্ক। এমনিতেই শহর কলকাতা আর লাগোয়া শহরতলিতে সরকারি স্কুলগুলি পড়ুয়ার অভাবে ধুঁকছে। বেশিরভাগ পড়ুয়া বেছে নিচ্ছে বেসরকারি স্কুল। সংবাদ মাধ্যম ছেয়ে থাকছে সরকারি স্কুলে শিক্ষক নিয়োগে পাহাড় প্রমাণ দুর্নীতি আর তাকে কেন্দ্র করে ধরপাকড়, মামলা মোকদ্দমার খবর। এই অবস্থায় একটি সরকারি স্কুলে যদি এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, তাহলে আখেরে সরকারি শিক্ষা ব্যবস্থারই ক্ষতি বলে মনে করছেন অনেকেই। দু হাজার বারো সালে উত্তরবঙ্গের একটি কলেজের অধ্যক্ষকে প্রকাশ্যে মারধরের ঘটনায় নাম জড়িয়েছিল শাসক দলের নেতাকর্মীদের। সেই সময় ঘটনাটিকে সরকারের তরফে লঘু করে দেখানোর অভিযোগ তুলেছিলেন বিরোধীরা। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় কলেজে অধ্যাপিকাকে জলের জগ ছুঁড়ে মারার অভিযোগ ওঠে তৎকালীন পরিচালন সমিতির সভাপতি শাসক দলের এক প্রভাবশালী নেতার বিরুদ্ধে। দুটি ঘটনাই আবার চর্চায় ফিরে এসেছে নরেন্দ্রপুরে তাণ্ডবের প্রেক্ষিতে। দীর্ঘদিন রাজ্যের সরকারি স্কুলগুলিতে পরিচালন সমিতির নির্বাচন বন্ধ। শাসক দলের নেতারাই তার মাথায়। কার্যত নেতাদের হাতেই স্কুল পরিচালনার ভার। অনেক ক্ষেত্রেই প্রধান শিক্ষক বা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে তাদের সংঘাতও হচ্ছে। হেনস্থার শিকার হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। ক্ষতিগ্রস্ত হচ্ছে পঠন পাঠন, স্কুলের পরিবেশ। শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। দ্রুত এই অবস্থার পরিবর্তন না হলে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য আরও ঘনিয়ে আসবে বলেই মত শিক্ষক সংগঠনগুলির নেতৃত্বের। সমীক্ষা শেষ হল। লিখেছেন গৌতম মণ্ডল।